হাজারিন এই জন্য মুতাকিদের এক নম্বরের বৈশিষ্ট্য হলো সচ্ছলতায় অনেকে দান করে কিন্তু আল্লাহর এই মুতাকি বান্দারা শুধু সচ্ছল থাকলেই দান করবে না দিনকাল যখন একটু খারাপ যায় কেনা বেচা দোকানে একটু কম হয় তখনও সে অকাতরে দেয় দেয় দিতে থাকে কোনো কার্পণ্য করে না তাহলে এই বৈশিষ্ট্যটা আমাদের যার মধ্যে যতটুকু ঘাটতি আছে এই মাহফিল থেকে মজলিস থেকে আসুন মনে মনে নিয়াত করে নেই যে ইনশা আল্লাহ এখন থেকে আল্লাহ তালা আমাকে যতটুকু দিবেন ওখান থেকে আমি কিছু আল্লাহর রাস্তায় দান করব আল্লাহকে খুশি করবার জন্য এবং দিব যখন আমদানি ইনকাম অনেক ভালো তখনও দিব যখন ইনকাম নাই একবারে টানাটানি আছে আসে ওখান থেকে একটু বাঁচিয়ে হলেও দিব কারণ আল্লাহ তালা আমার দানের পরিমাণ দেখবেন না আল্লাহ দেখবেন আমার সামর্থ্যের তুলনায় আমি কতটুকু করলাম ঠিক না বে ঠিক ভাইরা আমার sahabat ekram